আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো একটা সুন্দর একটা রেসিপি আপনাদের মাঝে নিয়ে আসছি, গ্রামের রান্না। এটা তো কুরবান চলে আসছে, তো আপনারা চাইলে এভাবে রান্না করে নিতে পারেন খুব সহজভাবে এই রান্নাটা। এই রান্নাটা কিন্তু একটা ছেলে মানুষ রান্না করবে। তো এই রান্নাটা যারা একদম নতুন তারা এইভাবে দেখে খুব সুন্দর করে রান্না করে নিতে পারবেন। আমি বলে দিব কি কি দিয়েছে এখানে, শুধু আলুটা না দিলেও চলবে আপনাদের। তো চলুন, তো এই যে এখানে গরুর মাংস, এখানে 15 কেজি মাংস। তো এটা গ্রামের ভিডিও ছিল। তো এখানে মাংসগুলো দিয়ে দিয়েছে আর তেলগুলো দিয়ে দিচ্ছে স্বাদ মতন, মানে যেতটুকু লাগতেছে আর কি, মাংস অনুযায়ী তেলগুলো দিয়ে দিবে। আর এখানে দিচ্ছে রসুন বাটা, পেঁয়াজ বাটা, আদা বাটা, জিরা বাটা, ধনিয়ার গুঁড়ো, ধনিয়া বাটা, এগুলো সব দিয়ে দিবে। এগুলো এখানে সব বাটা বাটির কাজ কাম, গুঁড়াটা কম ব্যবহার করে। এখানে সব কিছু বাটা বাটির কাজ, মানে বাটাই দিয়েছে, তেজপাতা, এলাচ, দারচিনি এগুলো দিয়ে দিয়েছে। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছে, জিরা বাটা, আদা বাটা, রসুন বাটা, ধনিয়া বাটা, তারপর পেঁয়াজ কুচি যে আরও দিচ্ছে, পেঁয়াজ বাটা দিয়েছে, এখন কুচি দিতেছে। তো 15 কেজি মাংস, এখানে মাংস কিছুটা আরও অফ ক্যামেরায় দেওয়া হয়েছিল, আসলে আমি দেখাতে মনে নাই। তো এখানে লবণ দিয়ে দিচ্ছে স্বাদ মতন, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছে। মাংসটা যেরকম পরিমাণ রান্না করবেন এরকম পরিমাণ দিতে পারেন আপনারা। আর দিয়ে দিবে হলুদ গুঁড়ো। তো এটা কিন্তু গ্রামের ভিডিও আমি করে রেখেছি, তো এখন আপনাদের কারো না কারো কাজে লাগতে পারে, সেজন্য আমি এই ভিডিওটা আজকে ছেড়ে দিচ্ছি। তো এখন সব কিছু মিক্স করে নিচ্ছে এই কাঠি একটা সাহায্যে, মানে মাংস বেশি সেজন্য হাত দিয়ে নাড়া সম্ভব হচ্ছে না, সেজন্য এটা দিয়ে নেড়ে দিচ্ছে। আর এটা চুলাতে রান্না করবে, বাইরে চুলাতে রান্না হচ্ছে, পাথর দিয়ে চুলা বানায়। এই যে নেড়ে চেড়ে এভাবে কষায় নিবে। কোরবান, আমাদের কোরবান চলে আসছে, আর বেশি দিন নাই, দুই একদিন আছে হয়তো। তো আপনারা এভাবে যারা নতুন আপুরা এভাবে খুব সহজভাবে রান্না করতে পারেন। এই যে কম উপকরণ মশলা দিলেই কিন্তু কোরবানির মাংসতে মজা লাগে, বেশি কিছু দিতে হয় না। তো এই যে এখানে ঝোল উঠে আসতেছে পানিটা, তো এই পানি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে কষায় নেওয়া হবে। আর আলুটা না দিলেও চলবে, এটা যেহেতু অনুষ্ঠানের রান্না ছিল, তো এখানে আলু দিয়েছিল। তো ওই যে নেড়ে চেড়ে ভালো করে কষায় তারপরে আলুটা দিবে এখানে। তো এখানে টমাটোটা দিয়ে দিচ্ছে আগে, অনেকগুলো টমেটো এখানে কুচি কুচি করে কেটে দিয়ে দিয়েছে। আর এখানে তেলগুলো উপরে উঠে আসতেছে, দেখতেই পাচ্ছেন। তো কুরবানির মাংসতে আলুটা পরে দিতে পারেন, যেহেতু কুরবানির সময় কিন্তু ওটা না দিলেও চলে। তো এই যে ভালো করে কিন্তু কষায় নিতেছে নেড়ে চেড়ে। এই যে অফ ক্যামেরায় বলেছিলাম যে আর মাংস দেওয়া হয়েছিল, তো এখানে 15 কেজি, হাঁড়িটা আসলে বড় সেজন্য বোঝা যাচ্ছে না। আর আলু দিচ্ছে এখানে 5 কেজি।
তো ভালো করে নেড়ে চেড়ে কষায় নিবে। তো লাস্ট পর্যায়ে থাকলে কিন্তু দেখতে পারবেন খুবই সুন্দর কালার হয়েছিল। তো এখন ভালো করে কষানোর পরে এখানে ঝোলটা দিয়ে দিচ্ছে। অফ ক্যামেরায় এটা কষানো হয়ে গেছে। তো এখন ঝোলটা দিয়ে দিচ্ছে। ঝোলটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিবে। আর এটা কিন্তু একদম বেশি এটা ঝোল ছিল না, মিডিয়াম করে থাকে যে মেজবানে একটা খাবার দেয় মানুষে, এইরকম রান্নাটা। তো এখানে কাঁচামরিচ দিয়ে দিচ্ছে অনেকগুলো বলক আসার পরে। ওই দেওয়ার পরে ঢেকে দিবে। তো লাস্ট পর্যায়ে দেখাচ্ছি আপনাদেরকে কত সুন্দর হয়েছিল। আর রান্নাটা এভাবে খুব সহজভাবে করে নিতে পারেন। তো এই যে দেখুন কত সুন্দর কালার আসছে। তো যারা একদম নতুন রান্নাবাড়া জানেন না, তো কুরবানের ভিতরে আপনারা এইভাবে শর্টকাট রান্না করে নিতে পারেন অল্প মশলা দিয়ে। তো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করলাম। ভিডিওতে এখনও যারা আছেন একটা লাইক দিতে ভুলে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।